সকলের উপর শান্তি বর্ষিত হোক। মহান রব প্রত্যেকের মনের নেক ইচ্ছেগুলো পূরণ করে দিক এবং প্রত্যেককে এই আমলে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। সৃষ্টি আপু দুরুদে ইব্রাহিম পাঠ করেছেন 1400 বার। মাশাআল্লাহ, মহান রব আপুর প্রত্যেকটা নেক ইচ্ছে পূরণ করে নিন, আমিন। দ্বিতীয় অবস্থানকারীদের দুরুদ পাঠের সংখ্যা 1000 বার এবং সম্মানিত বোনদের মধ্যে রয়েছেন পলি আক্তার, সুলতানা পারভিন এবং লিসা জাবিন। যদিও তারা সঠিকভাবে নামগুলো উল্লেখ করেনি, তবে পরের সপ্তাহে আপনারা একটু সচেতন হবেন। মহান রব আপনাদের মনের প্রত্যেকটা নেক ইচ্ছে অতি সত্বর কবুল করে নিন, আমিন। তৃতীয় স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 700 বার। মাশাআল্লাহ, মারিয়াপুর মনের প্রত্যেকটা নেক ইচ্ছে মহান রব কবুল করে নিন, আমিন। চতুর্থ স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 610 বার। মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম সম্মানিত বোন রোকসানা পারভিন। ইনশাআল্লাহ বোন আমার, ধৈর্য ধারণ করুন। মহান রব অতি দ্রুতই আপনার মনের প্রত্যেকটা নেক ইচ্ছে পূরণ করে দিবেন এবং আপনার প্রত্যেকটা মুশকিল আসান করে দিবেন। দোয়া রইল। পঞ্চম স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 510 বার। মাশাআল্লাহ, মহান রব আপনার মনের প্রত্যেকটা নেক ইচ্ছে পূরণ করে দিয়ে আপনাকে সম্মানের আসনে অধিষ্ঠিত করুন, আমিন। ষষ্ঠ স্থান অবস্থানকারী আমাদের সম্মানিত বোন ইন্ডিয়া থেকে রওশন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুরুদ পাঠের সংখ্যা 400 বার। যদিও বোন আপনি 700 বার পাঠ করবেন, তবে আমি তাৎক্ষণিক দুরুদ গ্রহণ করেছি, এতে আপনি কষ্ট নেবেন না আশা করি। সপ্তম স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 333 বার। মাশাআল্লাহ। উম্মে কুলসুম, সম্মানিত বোন আমার, যদিও আপনি 1200 বার ছোট দুরুদ পাঠ করেছেন, তবে আমরা দুরুদে ইব্রাহিম গণনার আওতায় নিয়েছি। আপনি বেশি বেশি করে আল রাজ্জাকু আল রাজ্জাকু আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করবেন। অষ্টম স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 300 বার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মামুনি খাতুন, হে আমার সম্মানিত বোন, মহান রব আপনার জীবনের উত্তম ফয়সালা দান করুন, আপনার মনের প্রত্যেকটা নেক ইচ্ছে পূরণ করুন এবং আপনার জীবনকে সহজ সরল এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের দলভুক্ত করুন। সর্বদা আপনার প্রত্যেকটা বিপদ আপদ দূরীভূত করুন, আমিন। নবম স্থান অবস্থানকারীর দুরুদ পাঠের সংখ্যা 65 বার। মাশাআল্লাহ। তবে বোন আমার, আমাদের এই প্রতিযোগিতার উদ্দেশ্য হচ্ছে আমরা প্রত্যেকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম অর্জন করতে পারি। এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা যেন আমাদের এক একজন মুসলিমকে পরাস্ত করতে পারি আমাদের দোয়ার মাধ্যমে।
সর্বদা মনে রাখবেন, কাজকে ফেলে রেখে হলেও আপনার আমল বৃদ্ধি করতে হবে, কেননা জান্নাতুল ফেরদাউস সর্বোচ্চ আমলকারীকে দেওয়া হবে। ক্রমান্বয়ে জান্নাতের ৮টি দরজা দিয়ে প্রবেশ করানো হবে প্রত্যেকটা বান্দা বান্দিদেরকে। সুতরাং আগামী সপ্তাহ থেকে প্রতিযোগিতা আরও শক্তিশালী করতে হবে, আমাদের আমলকে আরও বৃদ্ধি করতে হবে। ইনশাআল্লাহ আমরা পারবই পারবো এবং আমাদেরকে পারতেই হবে, কেননা আমরা প্রত্যেকটা বোন একত্রে ইনশাআল্লাহ আজকে যে ৯ জন এবং আমি ফাতেমা আলী অংশগ্রহণ করেছি, আমরা প্রত্যেকে যেন জান্নাতুল ফেরদাউসে একে অপরের সাথে যোগাযোগ এবং দেখা সাক্ষাৎ করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। যেরকমভাবে অতীতে সাহাবীগণ পারস্পরিক প্রতিযোগিতার মাধ্যমে তাদের আমলকে বৃদ্ধি করতেন, এবং আমি অন্তরের গহীন থেকে বিশ্বাসী যে আজ অথবা কাল আমাদের প্রত্যেকের দোয়া কবুল হবে এবং আমরা আমাদের দোয়া কবুলের গল্প বলবো ইনশাআল্লাহ। এটি সর্বদা মনে রাখবেন, দোয়া কখনোই ব্যর্থ হয় না। লক্ষ্য করুন, হাতুড়ি দিয়ে আঘাত করা মাত্রই কিন্তু পাথর ভেঙে যায় না। কয়েকবার আঘাত করার পর শেষ আঘাতেই ভাঙে। তার মানে এই নয় যে আগের আঘাতগুলো অপ্রয়োজনীয় ছিল। আল্লাহর কাছে দোয়া করার সময় এটি মাথায় রাখতে হবে, চাইতে হবে, চাইতেই হবে, চেয়ে যেতেই হবে, শেষ অবধি উত্তর আসবেই ইনশাআল্লাহ।